চলে এসেছি আরও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর আজকে নিয়ে এসেছি একটা রান্নার ভিডিও। তো গরমকাল পড়ে গেছে, প্রচুর গরম বলা যেতে পারে। এখানে এতটা গরম সচরাচর পড়ে না, কিন্তু এবছর দেখছি অনেকটাই গরমের মানে পরিমাণটা বেশি। তো যাই হোক, আজকে বানাবো সজনে ডাঁটা। তো এখানে এমনিতেই সারা বছর কিন্তু সজনে ডাঁটা পাওয়া যায়। তো আজকে ভাবলাম যে সজনে ডাঁটার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে সজনে ডাঁটা ঠিক যেভাবে কাটে আমিও ঠিক সেইভাবেই কেটে নিচ্ছি। তো এমনিতেই সজনে ডাঁটা খাওয়া খুবই ভালো, সেটা তোমরাও জানো। তো অনেকে খায় না বা খেতে চায় না ওই চিবোনোর ভয়ে, কিন্তু খেতে সত্যিই খুব ভালো লাগে। আর এর গুণাগুণের মাত্রাটাও অনেকটাই বেশি। যাই হোক, আমি সজনে ডাঁটা রান্না করব আলু আলু দিয়ে, মানে আলু আর সজনে ডাঁটা, তবে একটু অন্যরকমভাবে। তো প্রথমেই দেখো সজনে ডাঁটাগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি খোসাটা ছাড়িয়ে। আর অবশ্যই এর সাথে দেবো আলু। আলুটাকেও আমি একটু মানে কি বলে চৌকো চৌকো করে কেটে নেব। তো সব কিছু ভালো করে ধুয়ে টুয়ে নেব। তো তারপরে রান্নাটা বসাবো। আর আমি এটা রান্না করব খুব কম উপকরণ দিয়ে, যেহেতু গরমকালের জন্য বানাচ্ছি একদম সিম্পলভাবেই বানাবো, যেটা কিনা শুধু শুধুও মানে ভাতের সাথে শুধু শুধু মানে গরম ভাতের সাথে শুধু শুধুও খাওয়া যেতে পারে, কিংবা ডালের সাথেও কিন্তু খাওয়া যেতে পারে। তো একদম নিরামিষ রান্না। তো চলো রেসিপিটা স্টার্ট করে দিই। তো প্রথমেই আমি একটা গ্যাসেতে কড়াই বসাচ্ছি, যেটাকে একটু গরম হওয়ার সাথে সাথে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। আর ফোড়নে দেবো এখানে কাঁচা লঙ্কা আর কালো জিরে, সাথে একটু আদা বাটাও দিলাম। তো আদা বাটাটা দেওয়ার পরে দেখো একটুখানি ভেজে নিচ্ছি। গ্যাসটা এই মুহূর্তে আমি একটু মিডিয়াম ফ্লেমে দিয়েছি। তো আদার কাঁচা গন্ধটা যাওয়ার পরেই আমি এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি, আর যার উপরে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার কিন্তু বেশ কিছুক্ষণ আলুটাকে একটু আমি ভেজে নেব, যতক্ষণ না আলুতে একটু দাগ হয়। তো মোটামুটি বেশ কিছুক্ষণ তিন থেকে চার মিনিট বলা যেতে পারে। তো আমি এটাকে ভেজে নিয়েছি। নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা সজনের ডাঁটা। তো সেটা দেওয়ার পরও আমি সামান্য একটু নুন এর মধ্যে অ্যাড করছি। দেখো এবারে আলু আর সজনে ডাঁটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ হাই টু মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিচ্ছি, কারণ সজনে ডাঁটার মধ্যেও কিন্তু একটা গন্ধ থাকে কাঁচা, তো সেটা যাতে চলে যায়। তো ঢাকা দিয়ে রাখছি। আর অন্যদিকে আমি একটা মশলা বানাবো। তো অন্যদিকে আমি একটা মশলা বানিয়ে নেবো, যার জন্য প্রথমে দেখো একটু কাঁচা বাদাম যেটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর সাথে একটু পোস্ত দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট বানাবো। আর এর মধ্যে একটা কাঁচা লঙ্কাও অ্যাড করবো, যেটা ভুলে গেছিলাম পরে অ্যাড করেছি। তো এটা দেওয়ার পর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর ওদিকেও কিন্তু ততক্ষণে আমাদের ডাঁটা আর আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো আরও একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো নেওয়ার পরে এই যে পেস্টটা বানিয়েছিলাম এটা দিয়ে দেবো, তবে আমি পুরোটা দিচ্ছি না, কারণ এটা আমি অনেকটাই পেস্ট বানিয়েছিলাম যেটা আমি আরেকটা রান্নাতে ইউজ করব। তো এখানে আমি বেশ কিছুটা ওই পেস্টটা মানে বাদাম বাটা আর পোস্ত বাটা ওটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এটাকে আরও আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো যেহেতু বাদামের একটাও গন্ধ থাকে সেটাও যাতে চলে যায়, বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর এর মধ্যে দেখো অল্প একটু জলও দিয়েছি কষানোর জন্য, কারণ বেশি শুকনো শুকনো হয়ে গেছিলো। আর সাথে এদিকে একটু চিনিও অ্যাড করছি, কারণ নিরামিষ রান্নাতে একটু চিনি মানে মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। তো দেখো বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, কারণ ডাঁটা আর আলুটা কিন্তু এখনও নরম হয়নি, তো সেটাকে নরম হতে হবে।
তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ভালো করে দেখো মিশিয়ে নেব। নেওয়ার পরে এটাকে একদম ঢাকা দিয়ে লোতে রেখে দেবো। তারপরেই কিন্তু রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যাবে। তবে একটু ঝোল আছে, এটা পরে টেনে যাবে। আর এর মধ্যে একটু শুধু কাঁচা সর্ষের তেল আমি ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিলে কিন্তু রান্নাটা একদম খাওয়ার জন্য রেডি। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর এই নিরামিষ আলু ডাঁটার তরকারিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভালো থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ বা ভিডিওর সাথে।